আরবদের হটিয়ে যেভাবে ইসরায়েল রাষ্ট্রের জন্ম হয়েছিল ফিলিস্তিনের গাজা থেকে মাইল উত্তরে কিপটুস এলাকা এখানে দশকে পোল্যান্ড থেকে আসা ইহুদিরা কৃষি খামার করে পাশেই ছিল ফিলিস্তিনি আরবদের আরবদের সেখানে কৃষি খামার ছিল তারা কয়েক শতাব্দী ধরে সেখানে বসবাস করছিল সে সময় মুসলিম এবং ইহুদিদের মধ্যে সম্পর্ক মোটামুটি বন্ধুত্বপূর্ণই ছিল কিন্তু উনিশশো তিরিশের দশকে ফিলিস্তিনিরা বুঝতে পারল যে তারা ধীরে ধীরে জমি হারাচ্ছে ইহুদিরা দলে দলে সেখানে আসে এবং জমি ক্রয় করতে থাকে ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠার সময় প্রায় সাত লাখের মতো ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছে তারা ভেবেছিল দ্রুত সমস্যার সমাধান হলে তারা বাড়ি ফিরে আসতে পারবে কিন্তু ইসরায়েল তাদের আর কখনোই বাড়িতে ফিরতে দেয়নি ইসরায়েলের সাবেক প্রেসিডেন্ট সিমন পেরোজ দশ বছর আগে এক সাক্ষাৎকারে বলেছিল ফিলিস্তিনিদের কেন এই দশা হলো সেজন্য তাদের নিজেদেরই প্রশ্ন করা উচিত মিস্টার পেরোজ বলেন অধিকাংশ জমি ফিলিস্তিনিদের হাতেই থাকতো তাদের একটি আলাদা রাষ্ট্র હતો কিন্তু তারা সেটি প্রত্যাখ্যান করেছে 1947 সালে তারা ভুল করেছে আমরা কোনো ভুল করি তাদের ভুলের জন্য আমরা কেন ক্ষমা চাইব 1897 থেকেই ইহুদিরা চেয়েছিলেন নিজেদের জন্য আলাদা একটি রাষ্ট্র গড়ে তুলতে 1917 সাল থেকে 1948 সাল পর্যন্ত ফিলিস্তিনিদের ভূমি ব্রিটেনের নিয়ন্ত্রণে ছিল 1917 সালে নভেম্বর মাসে ট্রুস্কের সেনাদের হাত থেকে জেরুজালেম দখল করে ব্রিটেন তখন ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নিয়েছিল যে ফিলিস্তিনিদের মাটিতে ইহুদিদের জন্য একটি আলাদা রাষ্ট্র গঠনের জন্য সহায়তা করবে ব্রিটেনের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী লিখেছিলেন ইহুদি আন্দোলনের নেতা তৎকালীন ব্রিটেন চিঠি হিসেবে পরিচিত ইহুদিদের কাছে ব্রিটেন প্রতিশ্রুতি দিয়েছিল যে ফিলিস্তিনের জমিতে তাদের জন্য একটি রাষ্ট্র গঠনের সুযোগ করে দেবে যদিও রোমান সময় থেকে ইহুদিদের ছোট্ট একটি ধর্মীয় গোষ্ঠী সে জায়গায় বসবাস করত ইউরোপে ইহুদিদের যে নেতিবাচক দৃষ্টিভঙ্গি ছিল সেটি তাদের একটি নিজস্ব রাষ্ট্র গঠনের ভাবনাকে আরো ত্বরান্বিত করেছে উনিশশো সালের পর থেকে জার্মানির শাসক হিটলার ইহুদিদের প্রতি কঠোর হতে শুরু করেন ইতিমধ্যে জাহাজে করে হাজার হাজার ইহুদি অভিবাস ফিলিস্তিনি ভূখণ্ডে আসতে থাকে তখন ফিলিস্তিনি আরবরা বুঝতে পারে যে তাদের অস্তিত্ব হুমকির মুখে পড়েছে ফিলিস্তিনি আরবরা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য বিদ্রোহ করে তাদের হামলার লক্ষ্য বস্তু হয়েছিল ব্রিটিশ সৈন্য এবং ইহুদি নাগরিকের কিন্তু আরবদের সেই বিদ্রোহ কঠোর হাতে দমন করেছে ব্রিটিশ সৈন্যরা ফিলিস্তিনিদের উপর ব্রিটিশ সৈন্যরা এত কঠোর দমন পীড়ন চালিয়েছিল যে আরব সমাজে ভাগন তৈরি হয়েছিল ইহুদিরা তাদের জন্য একটি আলাদা রাষ্ট্র গঠনে বদ্ধপরিকর ছিল ব্রিটেনের সহায়তায় সে অনুযায়ী তারা কাজ এগিয়ে নিচ্ছিল উনিশশো তিরিশের দশকের শেষের দিকে ব্রিটেন চেয়েছিল হিটলারের নাচ্ছি বাহিনীর বিরুদ্ধে মধ্যপ্রাচ্যে তাদের অবস্থান জোরালো করতে সেজন্য আরব এবং ইহুদি দুপক্ষকেই হাতে রাখতে চেয়েছিল ব্রিটেন উনিশশো উনচল্লিশ সালের মাঝামাঝি ব্রিটেনের সরকার একটি টেতপত্র প্রকাশ করে যেখানে বলা হয়েছিল পরবর্তী পাঁচ বৎসরের জন্য পঁচাত্তর হাজার ইহুদি অধিবাসী আসবে ফিলিস্তিনি ভূখণ্ড অর্থাৎ সংখ্যা কমিয়ে আনা হয়েছিল ব্রিটেনের এ ধরনের পরিকল্পনাকে ভালোভাবে নেয়নি ইহুদিরা তারা একই সাথে ব্রিটেন এবং হিটলারের বিরুদ্ধে লড়াই করার পরিকল্প করে তখন বত্রিশ হাজার ইহুদি ব্রিটিশ সেনাবাহিনীতে যোগ দেয় সেখান থেকে সামরিক প্রশিক্ষণ নিয়ে ইহুদি সৈন্যরা ব্রিটেন এবং আরবদের বিরুদ্ধে লড়াই শুরু করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলারের বাহিনীর ধারা লাখ লাখ ইহুদি হত্যাকাণ্ডের পর নতুন আরেক বাস্তবতা তৈরি হয় উনিশশো সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হবার পর যে সব ইহুদি বেঁচে ছিলেন তাদের জন্য কি করা যায় সেটি নিয়ে আলোচনা শুরু হয় তখন ফিলিস্তিনি ভূখণ্ডে ইহুদিদের জন্য একটি আলাদা রাষ্ট্র গঠনের চিন্তা আরো জোরালো হয় আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট ইসরায়েল রাষ্ট্রের পক্ষে জোরালো অবস্থান তুলে ধরেন মিস্টার ট্রুম্যান চেয়েছিল হিটলারের হাত থেকে বেঁচে যাওয়া এক লক্ষ ইহুদিকে অতি অতি দ্রুত ফিলিস্তিনিদের ভূখণ্ডে জায়গা দেওয়া হোক কিন্তু ব্রিটেন বুঝতে পেরেছিল যে এত বিপুল সংখ্যক ইহুদিদের ফিলিস্তিনি ভূখণ্ডে নিয়ে গেলে সেখানে গৃহযুদ্ধ শুরু হবে এ সময় ইহুদিদের সশস্ত্র দলগুলো ব্রিটিশ সৈন্যদের উপর ফিলিস্তিনের বিভিন্ন জায়গায় হামলা চালানো শুরু করে যখন ইউরোপ থেকে ফিলিস্তিনের উদ্দেশ্যে জাহাজ বোঝাই হয়ে আসা হাজার হাজার ইহুদিদের বাধা দেয় ব্রিটিশ বাহিনী কিন্তু তাতে খুব একটা লাভ হয়নি ইহুদি সশস্ত্র দলগুলো ব্রিটিশ বাহিনীর উপর তাদের আক্রমণের মাত্রা বাড়িয়ে দেয় তাদের উদ্দেশ্যই ছিল এমন এমন একটি পরিস্থিতি তৈরি করা যাতে ইহুদি রাষ্ট্র গঠনের জন্য ব্রিটিশ এবং আন্তর্জাতিক সম্প্রদায় দ্রুত সিদ্ধান্ত নেয় তখন সমাধানের জন্য বাড়তে থাকে এরপর ব্রিটেন বিষয়টিকে সালের নভেম্বর মাসে ফিলিস্তিনের ভূখণ্ডে দুটি রাষ্ট্র গঠনের সিদ্ধান্ত নেয় জাতিসংঘ একটি ইহুদিদের জন্য এবং অন্যটি আরবদের জন্য ইহুদিরা মোট ভূখণ্ডের দশ শতাংশের বেশি মালিক হলেও তাদের দেয়া হয় মোট জমির অর্ধেক কিন্তু আরবদের জনসংখ্যা এবং জমির মালিকানা ছিল আরবদের দ্বিগুণ স্বভাবতই আরবরাও সিদ্ধান্ত মেনে নেয়নি তারা জাতিসংঘের এই সিদ্ধান্ত খারিজ করে দেয় কিন্তু ফিলিস্তিনিদের ভূখণ্ডে তখন ইহুদিরা বিজয় উল্লাস শুরু করে অবশেষে ইহুদিরা একটি স্বাধীন ভূখণ্ড পেল কিন্তু আরবরা অনুধবন করেছিল যে কূটনীতি দিয়ে সমস্যার সমাধান হবে না জাতিসংঘের এই সিদ্ধান্তের পর আরব এবং ইহুদিদের মধ্যে দাঙ্গা শুরু হয়ে যায় তখন ফিলিস্তিনি ভূখণ্ডে ছেড়ে যাবার জন্য ব্রিটিশ সৈন্যরা দিন গণনা শুরু করল তখন ইহুদিদের সশস্ত্র দলগুলো প্রকাশ্যে আসা শুরু করে তাদের গোপন অস্ত্রকার ছিল কিন্তু ইহুদিদের সবচেয়ে বড় সুবিধা ছিল তাদের বিচক্ষণ নেতৃত্ব এর বিপরীতে আরবদের কোনো নেতৃত্ব ছিল না ইহুদিরা বুঝতে পেরেছিল যে নতুন পর আরবরা তাদের ছেড়ে কথা বলবে না সম্ভাব্য যুদ্ধের জন্য আগে থেকেই তৈরি হয়েছিল ইহুদিরা সবার দৃষ্টি ছিল জেরুজালেম শহরের দিকে মুসলমান ইহুদি এবং খ্রিস্টানদের জন্য পবিত্র এ জায়গা জাতিসংঘ যে সিদ্ধান্ত দিয়েছিল সেখানে জেরুজালেম আন্তর্জাতিক আন্তর্জাতিক নিয়ন্ত্রণে থাকার কথা ছিল কিন্তু আরব কিংবা ইহুদি কোন পক্ষই সেটি মেনে নেয়নি ফলে জেরুজালেম শহরের নিয়ন্ত্রণের জন্য দুপক্ষের মধ্যে যুদ্ধ অনিবার্য হয়ে উঠেছিল জেরুজালেমে বসবাসরত ইহুদিদের অবরুদ্ধ করে রেখেছিল আরবরা অন্য জায়গার সাথে জেরুজালেমের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় উনিশশো সালের মার্চ মাসে ইহুদিরা আরবদের উপর পাল্টা আক্রমণ শুরু করে অনেক বিশ্লেষক বলেন তখন ইহুদিরা আরবদের নিশ্চিহ্ন করার পরিকল্প করেছিল যেহেতু আরবদের মধ্যে কোনো সমন্বয় ছিল না সেজন্য ইহুদিরা একের পর এক কৌশলগত জায়গা দখল করে নেয় তখন ফিলিস্তিনের একজন নেতা আল হুসেইন সিরিয়া গিয়েছিলেন অস্ত্র সহায়তার কিন্তু সিরিয়া সরকার ফিলিস্তিনিদের সে সহায়তা দিতে অস্বীকৃতি জানায় সেখান থেকে ফিরে এসে আল হুসেইন আবারও যুদ্ধে নামেন এর কয়েকদিন পরে তিনি নিহত হন ইহুদিরা যখন তাদের আক্রমণের মাত্রা বাড়িয়ে দিল উনিশশো সালের ডিসেম্বর মাস নাগাদ বহু ফিলিস্তিনি আরব তাদের বাড়িঘর ছেড়ে পালিয়ে যায় ইহুদি সশস্ত্র গ্রুপগুলোর নিঃশংসতা আরবদের মনে ভয় দেয় অন্যদিকে ফিলিস্তিনি সশস্ত্র দলগুলো ইহুদিদের উপর কয়েকটি আক্রমণ চালায় কিন্তু ইহুদিদের ক্রমগত এবং জোরালো হামলার মুখে ভেঙে পড়তে শুরু করে ফিলিস্তিনি তারা বাড়ি ঘর ছেড়ে পালিয়ে যায় অন্যদিকে এবং অন্য সরকার তাদের নিজ দেশের ভেতরে চাপে পড়ে সেসব দেশের জনগণ চেয়েছিল যাতে ফিলিস্তিনিদের সহযোগিতায় তারা এগিয়ে আসে উনিশশো সালের চোদ্দই মে ফিলিস্তিন ছেড়ে চলে যায় ব্রিটেন একই দিন তৎকালীন ইহুদিনে তারা ঘোষণা করেন যে সেদিন ই ইহুদি রাষ্ট্রের জন্ম হবে ইসরায়েল রাষ্ট্রের জন্মের এক ঘন্টার মধ্যেই আরবরা আক্রমণ শুরু করে একসাথে পাঁচটি আরব দেশ ইসরায়েলকে আক্রমণ করে যেসব দেশ একযোগে ইসরায়েলকে আক্রমণ করেছিল তারা হচ্ছে মিশর ইরাক লেবানন জর্ডান এবং সিরিয়া তাদের সৈন্য সংখ্যা ছিল প্রায় তো অন্যদিকে ইসরায়েলের সৈন্য সংখ্যা ছিল পঁয়ত্রিশ কিন্তু আরব দেশগুলোর মধ্যে কোনো সমন্বয় ছিল না তাছাড়া আরব নেতৃত্বে একে অপরকে বিশ্বাস করত না জেরুজালেম দখলের জন্য আরব এবং ইসরায়েলের মধ্যে চলছিল তীব্রল ইহুদিরা ভেবেছিল জেরুজালেম ছাড়া ইহুদি রাষ্ট্রের কোন অর্থই নেই অন্যদিকে মুসলমানদের জন্য জেরুজালেম পবিত্র তীব্র লড়াইয়ের এক পর্যায়ে ইসরায়েলি বাহিনী পিছু হরতে থাকে তাদের অস্ত্রের মজুদ শেষ হয়ে যায় সম্ভাব্য পরাজয় আজ করতে পেরেই ইহুদিরা নিজেদের শক্তি সঞ্চয়ের সময় নেয় আর কিছু দূর অগ্রসর হলেই মিশরীয় বাহিনী তেলাবিবের দিকে অগ্রসর হতে পারত তখন জাতিসংঘের মাধ্যমে যুদ্ধবিরতি কার্যকর করা হয় যুদ্ধবিরতির সময় দুপক্ষই শক্তি সঞ্চয় করে কিন্তু ইসরায়েল বেশি সুবিধা পেয়েছে ছিল তখন চেকোভার কাছ থেকে আধুনিক অস্ত্রের চালান আসে ইসরায়েলের হাতে যুদ্ধবিরতি শেষ হলে নতুন করে আরবদের উপর ঝাঁপিয়ে পড়ে ইসরায়েলি বাহিনী একের পর এক গুরুত্বপূর্ণ জায়গা দখল করে নেয় ইহুদিরা তিলাবিব এবং জেরুজালেমের উপর তাদের পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হয় জাতিসংঘের মাধ্যমে আরেকটি যুদ্ধবিরতির মাধ্যমে সে সংঘাত থামে ইসরায়েলি বাহিনী বুঝতে পারে তারা স্বাধীনতা লাভ করেছে ঠিকই কিন্তু লড়াই এখনো থামে উনিশশো সালের নভেম্বর মাস থেকে উনিশশো সালের জানুয়ারি মাস পর্যন্ত ছয় হাজার ইহুদি নিহত হইল ইহুদিরা মনে করে তারা যদি সে যুদ্ধে পরাজিত হতো তাহলে আরবরা তাদের নিশ্চিহ্ন করে ইসরায়েলরা মনে করেন সালে যেভাবে দুটি দেশের স্বীকৃতি দিয়েছিল সেটি যদি নিত তাহলে ফিলিস্তিন এবং ইসরায়েল নামের দুটি দেশ এখন পাশাপাশি শান্তিপূর্ণ অবস্থান করত আরব দেশগুলোর মধ্যে পারস্পরিক আস্থা না থাকার কারণেই উনিশশো সালের ধে তারা পরাজিত হয়েছে এবং ইসরায়েল দেশটির জন্ম হয়ে সেটি স্থায়ী পেরেছে অনেক ঐতিহাসিক বিষয়টি এভাবেই দেখেন উনিশশো সালের পর থেকে সামরিক রাজনৈতিক এবং অর্থনৈতিক দিক থেকে অতি দ্রুত উন্নতি লাভ করে ইসরায়েল তারা সুপার পাওয়ার হিসাবে আবির্ভূত এভাবেই ধ্বংস হয় আরব রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় ইসরায়েল